আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় খুব ভুগে থাকি যে ফোড়া হয়, খুব মানে বিষ ফোড়া বলে, কিংবা অনেক সময় ছোট্ট একটা ঘামাচির মতো হয়, সেটা চুলকাতে চুলকাতে অনেক সময় অনেক বড় হয়ে যায়, তারপরে অনেকটা আবার অনেক বড় হয়। বিভিন্ন রকমের ফোড়া আছে আমাদের এই চামড়ার উপরে, এটা প্রকাশ পায়। কিন্তু কেন এই যে ফোড়াগুলো আমাদের কেন হয়? ফোড়া আমাদের মানে দেহে নানা ধরনের কক্কাস বেসিলাস আছে। এই জীবাণু যখন প্রবেশ করে এবং রক্তে যে WBC আছে, হোয়াইট ব্লাড সেল যেটা, তার সাথে যে ওই বেসিলাস যখন সংগ্রাম করে, তখন আমাদের দেখা যায় যে দেহে সঞ্চিত যে মৃত কণাগুলো আছে, সেই কণাগুলো পুঁজ আকারে সঞ্চিত হয়। আর এই যখন পুঁজ আকারে সঞ্চিত হয়, তখন এটা বের হওয়ার চেষ্টা করে, তখনই এটা ফোড়া চর্মের উপর দিয়ে আমাদের এই ফোড়া হিসাবে দেখা দেয়। এটাই হলো ফোড়া তৈরি হওয়ার মূল কারণ। তো এখন এই যে ফোড়া তৈরি হয় এবং এই যে ব্যথা বেদনা, এটা অনেক সময় অনেককে খুব কাবু করে দেয় বললাম। এবং বিভিন্ন সময় কিছু গুরুত্বপূর্ণ জায়গায় এই ফোড়াগুলো হয়, যেগুলো মানে সাধারণত মানে চলাফেরায় কষ্ট হয়, কিংবা কাউকে দেখাতেও বেশ নিজেদের কাছে একটু লজ্জাবোধ হয়। অনেক সময় মাথায় বড় বড় ফোড়া হয়, কানের পাশে হয়, তারপরে ঘাড়ে হয়, পিঠে হয়, বগলে হয়, তারপরে কুচকিতে হয়, বিভিন্ন জায়গায় এই সমস্ত ফোড়া হয়। কারো হয়তো একটা দুইটা হয়, কারো আবার ঘন ঘন অনেকগুলো হয়, ছোট ছোট অনেকগুলো হয় এবং সেই প্রচণ্ড ব্যথা। এই যে ব্যথা হয়, এই ব্যথাকে নিরাময় করার জন্য আমরা নানাভাবে নানা ধরনের চেষ্টা করি। অনেক সময় কোনো কোনো ফোড়া অপারেশন করতে হয়, অপারেশন করে সরাতে হয়। আমাদের হোমিওপ্যাথিতে আসলে অপারেশন প্রয়োজন পড়ে না, কারণ কিছু ওষুধ আছে যা ব্লেডের মতো কাজ করে, যে আপনার ফোড়াটাকে সুন্দরভাবে ফাটিয়ে দেবে, আপনি বুঝতে পারবেন না। আবার অনেক সময় দেখা যায় যে ফোড়া বসিয়ে দেওয়ার মতনও আমাদের ওষুধ আছে যে ফোড়াটা বসে যায়। আমি অনেক নিজেরও এবং আমার ছেলেরও আমি মানে খুব গুরুত্বপূর্ণ ফোড়া হয়েছিল, যেগুলো খুব মোটা চামড়ার মধ্যে, যেটা সহজে ফাটার কথা না। দেখে গেছে যে আমি এই একদিনের মধ্যে ওই ফোড়াটা ফাটিয়ে দিয়েছি আমার ওই ওষুধ ব্যবহার করে। তো সেক্ষেত্রে ছেলেও বলেছে যে তো অবাক করা কাণ্ড, যে পেটের মধ্যে এরকম পেটের চামড়া তো সাধারণত মোটা থাকে নাভির আশেপাশে, তো সেই চামড়া মানে একদিনেই আপনার সেটাকে মানে ফাটিয়ে দেওয়া এবং পুঁজ, প্রচুর পুঁজ পড়েছে, কিন্তু সে টেরও পায়নি। তো এই ব্যাপারগুলো কিন্তু আমাদের কাছে খুব আশ্চর্যই মনে হয়, কারণ আমরা যখন চিকিৎসা করি তখন মাঝে মাঝে কিছু মানে এই আশ্চর্য অ্যাকশান দেখে, কার্যকারিতা দেখে নিজেই অবাক হয়ে যাই যে আসলে হোমিওপ্যাথিতে কত শক্তি আছে। তো আপনারা অবশ্যই কাটা ছেঁড়া প্রয়োজনে তো করবেনই, তবে চেষ্টা করবেন যে কাটা ছেঁড়া যাতে না লাগে, সেই জন্য হোমিও চিকিৎসার অধীনে যদি থাকেন, আশা করি যে ব্যথা বেদনা এবং এই রোগ থেকে মুক্তি পেতে পারবেন। আর একটি কথা হলো যে রক্ত যাতে শুদ্ধ থাকে, পরিশুদ্ধ থাকে, রক্ত যাতে কোনো জীবাণু প্রবেশ না করে সাবধান থাকতে হবে, হাইজিনিক চলাফেরা করতে হবে, স্বাস্থ্যকর জায়গায় থাকতে হবে, আলো হাওয়া আর মধ্যে একটু ঘোরাঘুরি করতে হবে, হাঁটাচলা করতে হবে, ব্যায়াম করতে হবে, একটু সাঁতার কাটতে হবে। তবে ঢাকা শহরে কিংবা শহরে তো সাঁতার কাটার খুব একটা সুযোগ নেই। নিয়মিত গোসল টোসল করা, তারপরে শরীরকে পরিষ্কার রাখা, ঘাম টাম হলে বিভিন্ন কাজ টাজ করলে, খেলাধুলা করলে এসে গোসল টোসল করে সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিন থাকা, জামা কাপড় বিষয়ে কারো অন্যের জামা কাপড় না পরা। আমরা অনেকেই দেখি একে অন্যের জামা কাপড় পরে, সেগুলো না করা। তো তারপর পাবলিক টয়লেটে যতটুকু সম্ভব কম যাওয়া, হ্যাঁ, এবং পাবলিক বাসে তো আমাদের উঠতেই হয়, তবুও এসে হাত পা ভালো করে ধুয়ে নিতে হবে। এগুলি একটু সাবধানতা আছে। আর রক্ত যাতে সুন্দর থাকে, ভালো থাকে, জীবাণু যাতে প্রবেশ করতে না পারে, সেই ব্যাপারে যতটুকু সাবধান থাকা, পরিচ্ছন্নতাটাই একটা মূল কাজ। আর সেই সাথে সাথে রক্ত এমন যাতে বিষাক্ত না হয় সেই ধরনের খাবার খেতে হবে। আপনার সবসময় যে ফল ফ্রুট এটা খেতে হবে তা না, আমরা যাই খাই, পান্তা ভাত খাই, সেটাও যেন মানে হাইজেনিক হয়, সেটাও যেন কোনো দূষিত জিনিস না হয়, সেদিকে আপনার সাবধান রাখতে হবে। বাইরে খাবার দাবার না খাওয়াই ভালো, ফুটপাতে খাওয়া দাওয়া না খাওয়াই ভালো, যেখানে সেখানে চা না খাওয়াই ভালো। এগুলো আমরা আসলে বুঝি না। তো যখন আমরা অসুস্থ হয়ে যাই, ডাক্তার যখন পরামর্শ দেন আপনি এইভাবে, তখন বুঝি যে না, আসলে আমার তো জীবনযাপনটা সুন্দর হয়নি। তাই আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই সমস্ত ফোড়ার মতন যদি রোগ ব্যাধি থাকে, অবশ্যই আপনারা একজন ভালো হোমিও ডাক্তারের শরণাপন্ন হবেন। আশা করি যে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ।